আজকে আমরা কথা বলবো থাইরয়েডের প্রবলেম নিয়ে। তো থাইরয়েডের প্রবলেম নিয়ে ফার্স্টে যেটা বুঝতে হবে যে থাইরয়েডের দুটো মেন প্রবলেম হতে পারে। একটা হচ্ছে আপনার থাইরয়েডটা ওভার অ্যাক্টিভ, মানে থাইরয়েডটা বেশি কাজ করছে, আর একটা থাইরয়েডটা কম কাজ করছে। এবার যেটা সবথেকে কমন সেটা হচ্ছে থাইরয়েডটা কম কাজ করা, এবং মেনলি আমি সেটা নিয়েই বলবো। আর থাইরয়েডটা ওভার অ্যাক্টিভ হয়, এটা কিন্তু একটা মেডিকেল প্রবলেম। মেডিকেল প্রবলেম মানে এটা আপনাকে ডাক্তার দেখিয়ে তার কারণটা বুঝে তার চিকিৎসা করতে হবে। এটা আপনার না জানলেও চলবে যে এটা কেন হয় বা এর ট্রিটমেন্টটা কী, কারণ সেটা মেনলি একটা ডাক্তারি ব্যাপার। আর যেটা হাইপোথাইরয়েড, মানে আপনার থাইরয়েডটা আন্ডার অ্যাক্টিভ, এইটা কিন্তু অনেকখানি আপনার হাতে, আপনি কি করলে এটা ইমপ্রুভ করবে, আজকে আমি মেনলি সেটা নিয়েই বলবো। তাহলে প্রথম হচ্ছে আপনাকে জানতে হবে আপনার থাইরয়েডটা বেশি কাজ করছে না কম কাজ করছে। বেশি কাজ করলে এন্ডোক্রিনোলজিস্ট দেখিয়ে তার আন্ডারে থেকে সারা জীবন ট্রিটমেন্ট করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে সারা জীবন করতে হয় না, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে সারা জীবন করতে হবে। যদি আন্ডার অ্যাক্টিভ হয় তাহলে আপনি আপনার লাইফস্টাইলে সামান্য চেঞ্জ করলে কিন্তু আন্ডার অ্যাক্টিভ থাইরয়েডটা সারতে পারে। তাহলে থাইরয়েডের মেন কাজ, থাইরয়েড একটা গ্ল্যান্ড যেটা এখানে থাকে, তার থেকে কিছু হরমোন বেরোয়, তার কাজ হচ্ছে আপনার মেটাবলিজমটাকে মেনটেন করা। তাহলে যদি আপনার থাইরয়েডটা কম বেরোয় তাহলে আপনার মেটাবলিজমটা একটু স্লো হয়ে যাবে, তার মানে আপনার বডিতে যে খাবারটা দিচ্ছেন সেটা সহজে ডাইজেস্টেড হবে না, এবং সেটা তার জন্য আপনার ওভারঅল একটা লেথার্জি ফিল হবে, টায়ার্ড লাগবে এবং আপনার ওয়েট গেন হবে। আর যত ওয়েট গেন হবে তত থাইরয়েডটা আন্ডার অ্যাক্টিভ হবে, তত আপনার আরও লেথার্জি হবে, তত আপনার আরও ওয়েট গেন হবে, তত থাইরয়েডটা আন্ডার অ্যাক্টিভ হবে। এটাকে বলে ভিশিয়াস সাইকেল। তাহলে সাইকেলটা ব্রেক করতে গেলে আপনাকে আপনার যে ওয়েট গেন ওটাকে কমাতে হবে। এবার ওয়েট গেন কমানো, এটা নিয়ে আমার দু তিনটে ভিডিও আছে, সেটা আপনাকে ভালো করে বুঝতে হবে যে কেন আপনার ওয়েট গেন হচ্ছে, কি কি আপনি করতে পারেন যাতে ওয়েট গেনটা বন্ধ করা যেতে পারে। তাহলে এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে ডায়েট ভালো করতেই হবে, কারণ ডায়েট যদি ভালো না হয় তাহলে আপনার ওয়েট গেনটা কমানো ইম্পসিবল। কিন্তু যেহেতু আপনার মেটাবলিজমটা স্লো, তাই এখানে এক্সারসাইজেরও একটা রোল আছে। এবং যেহেতু এই হাইপোথাইরয়েড এটা হয় মেনলি মিডল এজড ফিমেলস, এই ধরুন কুড়ি তিরিশ চল্লিশ এই বয়সের মহিলাদের মেনলি হয়, তাহলে আপনাকে এই সময়টা একটু অ্যাক্টিভ থাকতে হবে। এবার আমার কিছু ভিডিও আছে যে কীরকম এক্সারসাইজ করবেন, সেটা আপনাকে একটু বুঝতে হবে যে কীরকম এক্সারসাইজ করলে আপনার উপকারটা বেশি হবে। বাট ওভারঅল আমি একটা জেনারেল আইডিয়া দিচ্ছি আজকে আপনাকে। তাহলে প্রথম হচ্ছে যে আপনাকে ওয়েট লস হয় এরকম ডায়েট করতে হবে। এটা নিয়ে আমার ভিডিও আছে যে কীরকম ডায়েট করলে ওয়েট লস হবে। বেসিক্যালি যে কোনো ডায়েটেই ওয়েট লস হবে, বাট প্যালিও ডায়েট, বা ধরুন মেডিটেরেনিয়ান ডায়েট বা সাত্বিক ডায়েট, এগুলো যদি করেন তাহলে দেখবেন আপনার ওয়েট লসটা তাড়াতাড়ি হচ্ছে। এবং যদি আপনি প্রচণ্ড ওভারওয়েট হন এবং এই সব ডায়েটে কাজ হচ্ছে না, তাহলে আমি সাজেস্ট করবো একটা proper diabetes obesity reversal program করে কনসেপ্টটা ক্লিয়ার করে একটা সাস্টেনেবল ডায়েটে যাবেন। আর এক্সারসাইজটা কি, এখানে একটা ট্রিকি ব্যাপার আছে। আপনি যদি এখন প্রচণ্ড বেশি এক্সারসাইজ করেন তাহলে কিন্তু হাইপোথাইরয়েডে প্রবলেম হতে পারে। সুতরাং বেশি এক্সারসাইজ করাটা ঠিক নয়, আপনাকে জোন টু এক্সারসাইজ করতে হবে। জোন টু এক্সারসাইজ মানে যেখানে আপনার হার্ট রেটটা একটু বাড়বে কিন্তু প্রচণ্ড বাড়বে না। তাহলে এটা হচ্ছে যেমন ব্রিস্ক ওয়াকিং, সুইমিং, সাইক্লিং এই টাইপের জিনিস। তো প্রচণ্ড হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ করার দরকার নেই, আপনাকে বেসিক্যালি ব্রিস্ক ওয়াকিং করতে হবে, সাইক্লিং করতে হবে, সুইমিং করতে হবে। এটা যদি রেগুলার মেনটেন করেন, মোটামুটি লোকে বলে তিরিশ মিনিট, বাট যত করতে পারবেন তত ভালো। তিরিশ মিনিট দিনে দুবার করতে পারলে একটু বেটার। তাহলে একটু রিজনেবল ডায়েট, একটু এক্সারসাইজ যদি করেন, দেখবে আপনার হাইপোথাইরয়েডটা একটু একটু করে কমতে থাকছে। আর হাইপোথাইরয়েড নিয়ে এমনি বেসিক্যালি চিন্তা করার কিছু নেই, এটা একটা খুবই বেনাইন ব্যাপার। এটা একটা ওভারঅল আপনার লাইফস্টাইলের উপর ডিপেন্ড করছে। ওয়েট লস হলে থাইরয়েডও ইমপ্রুভ করে যাবে। আর যারা হাইপোথাইরয়েড তারা কিন্তু অ্যাট রিস্ক অফ অন্যান্য মেটাবলিক প্রবলেম, যেমন pre diabetes, diabetes, fatty liver, polycystic ovary. সুতরাং চেষ্টা করবেন অন্যগুলোও চেক আপ করে একজন ডাক্তারের আন্ডারে থাকতে, যে এগুলো পুরোটাই একটা হলিস্টিক ট্রিটমেন্ট করবে। তো হাইপোথাইরয়েড হলে ভয় পাওয়ার কিছু নেই, পুরোটাই আপনার হাতে। ওয়েট লস করতে পারলে এটার অনেকখানি ইমপ্রুভমেন্ট হবে। কী করে ওয়েট লস করবেন এই নিয়ে আমার প্রচুর ভিডিও আছে, আজকেও আমি আপনাকে শর্টে বললাম। ভালো ডায়েট করুন, জোন টু এক্সারসাইজ করুন আর সাস্টেন করুন, ডিসিপ্লিনটা মেনটেন করুন, দেখবেন থাইরয়েড আপনার কমে গেছে। আর থাইরয়েডের ওষুধ হুট করে বন্ধ করবেন না, এটার ডোজ ডাক্তার আপনার টিএসএইচ লেভেল দেখে দেখে every three to six months আস্তে আস্তে বাড়িয়ে কমিয়ে দেবে। যদি ডোজ বাড়ে বুঝতে হবে আপনার লাইফস্টাইল ভালো হচ্ছে না, যদি ডোজ কমে বুঝবেন আপনি ঠিক পথে চলেছেন। ভালো থাকবেন, ব্যাপারটা খুবই সিম্পল, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। থাইরয়েডের প্রবলেম কমানো কোনো কঠিন ব্যাপার না। ভালো থাকবেন।